পশ্চিমবঙ্গে কত হকার আছে তার সংখ্যা আপনি জানেন না।
এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news, অর্থাৎ ব্যবসা বাণিজ্য, শাসক দল গরিবের পেটের ভাত কেড়ে নিচ্ছে। আর এই নিয়ে সাংবাদিক বৈঠক নিয়ে হকারদের পাশে দাঁড়িয়ে অধীর রঞ্জন চৌধুরী কি বলছেন, ভোটে হেরে যেও বহরমপুরে বা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কি বলছেন, দেখুন সরাসরি ভিডিও ফুটেজ সাংবাদিক বৈঠকে।
কোনো তাৎপর্য নেই, কোনো তাৎপর্য নেই। মৃতের গায়ে আতর ছড়াচ্ছে। জাদু জানেন উনি যে এক মাসের ব্যবস্থা করবেন? জাদু জানেন? বলুন, উনি ফর্মুলা কি বলুন, কোথায়? এই যে হকার সরাব, বিকল্প জায়গা কোথায় আছে কলকাতায় বলুন? সেখানকার প্রমোটারি কারা করবে? সেই দোকানগুলো কারা বানাবে? সে জায়গা কোথায় চিহ্নিত করুন। আগে চিহ্নিত করে পরে সরাও তবে না। আগে জায়গা চিহ্নিত করো, পরিকল্পনা দাও, হকারদের সঙ্গে আলোচনা করো, তবে করো। এভাবে আমরা করেছি, হাজার হাজার হকারদের পুনর্বাসন করেছি। হ্যাঁ, দেখে আসুন এখনো বহরমপুর শহরে, দেখে আসুন কাঁদিতে, দেখে আসুন লালবাগে করেছি আমরা। প্রত্যেকটা হকার তারা চায় মর্যাদার সঙ্গে তাদের ব্যবসা করতে। পুলিশের লাঠি খেয়ে, পুলিশের লাত খেয়ে, পুলিশের গালাগালি খেয়ে, পুলিশকে তোলা দিয়ে, নেতাদের তোলা দিয়ে কোনো হকার হকারি করতে চায় না। তারাও চায় অন্যান্য পাঁচটা পরিবারের মতন মর্যাদার জীবনযাপন করতে, বউ ছেলে মেয়ে সম্মানের সঙ্গে মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে প্রত্যেকটা মানুষ চায়। আপনার পুলিশের লাঠি, গুঁতো, গাল, খিস্তি, সন্ধ্যেবেলায় মদের বোতল দেওয়ার বাধ্যতা, তার থেকে মুক্তি চায় বাংলার হকার সমাজ। কেউ শখ করে হকারি করে না। আপনি আগে বলতে পারতেন আপনার পরিকল্পনা, হকারদের সঙ্গে আলোচনা করতেন, তারপরে উঠাতেন, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে হলে সবকিছু ভালো হতো। কারোর এই ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে হতো না সেই সমস্ত হকার ভাইদের। এরাই আপনার দলের চাঁদা দেয়, এরাই আপনার দলের মিটিং করে, এরাই আপনার দলের মিছিল করে। যখন দেখছেন বাজার খারাপ হয়ে যাচ্ছে, আপনি তো বলে দিলেন নবান্নে বড় বড় বাতেলা করে। এরপর যখন শুনছেন আপনি নেতাদের কাছ থেকে, নিচের তলার নেতাদের কাছ থেকে যে দিদি এটা করা যাবে না, এরা আমাদেরই লোক, আমাদেরই লোকটা টাকা দিয়েছে, সবকিছু জানাজানি হয়ে যাবে। কেউ বলছে তোলা তোলা দিয়েই তো খাই, কেউ বলছে 3 মাস 300 টাকা প্রতি মাসে দিই, সব জানাজানি হয়ে যাচ্ছে, আবার সেটাকে ঢাকবে।
সরাসরি ভিডিও ফুটেজ দেখুন,
সেই আবর্জনাকে, সেই দিদির তৈরি করা সেই দুর্নীতির দুর্গন্ধকে ঢাকার জন্য এক মাসে তিনি নিদান দিয়েছেন।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অধীর চৌধুরী কি বলছেন দেখুন।
কি নিদান সেটা জানতে চাই আমরা। হোয়াইট পেপার কোথায়? কত হকার আছে তাই দিদি জানে না। পশ্চিমবঙ্গে কত হকার আছে তার সংখ্যা আপনি জানেন না।
প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।
পশ্চিমবঙ্গে কত পরিযায়ী শ্রমিক আছে তার সংখ্যা জানেন না।